বন্ধুরা, বাংলাদেশের নতুন সরকার যে চালগুলো চালছিল, এখন সেগুলি তাদের গলার ফাঁস হয়ে দাঁড়াচ্ছে। অবস্থা এখন এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে শুধু সরকারই নয়, সাধারণ মানুষের খেসারত দিচ্ছে। কয়েক মাস আগেই ভারত চাল আর পেঁয়াজ এক্সপোর্টে ব্যান লাগিয়েছিল, আর এখন চিনি এক্সপোর্টেও একই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার ফলে ভারতের বড় বড় এক্সপোর্ট প্রোডাক্টগুলো একে একে বন্ধ হয়ে যাচ্ছে। আর বাংলাদেশের নতুন সরকার, যারা চীনের কোলের কাছে বসে আছে, তারা এখন হাঁটু গেড়ে বসতে বাধ্য হচ্ছে। আসল ঘটনা শুরু হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, যখন ভারত প্রথম বড় ধরনের এক ফুড প্রোডাক্টকে ব্যান করেছিল। তখন বাংলাদেশ এটাকে খুব একটা গুরুত্ব দেয়নি, কিন্তু এখন এর ফল ভোগ করছে। সবচেয়ে বড় ধাক্কা এসেছে আলুর বাজারে। একসময় বাংলাদেশ ছিল আলুর বড় প্রডিউসার, কিন্তু আজ অবস্থা এমন হয়েছে যে আলুর ঘাটতি বাজারকে নাড়িয়ে দিয়েছে। দাম প্রতিদিন এমন বাড়ছে যে এখন বাজারে প্রতি কেজি আলুর দাম পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত উঠেছে, যা গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ। বাংলাদেশের অবস্থা এমন দাঁড়িয়েছে যে রান্নাঘর থেকে শুরু করে পুরো অর্থনীতি কেঁপে উঠেছে। আর এটা তো শুধু শুরু, কারণ বাংলাদেশে এমন ডজন খানেক প্রোডাক্ট আছে, যেমন ডাল, গম, চিনি, পেঁয়াজ, যেগুলোর জন্য তারা প্রায় পুরোপুরি ভারতের উপর নির্ভরশীল। যদি সাপ্লাই আরও বন্ধ হয়, তাহলে আগামী দিনে মূল্যস্ফীতি এমনভাবে অর্থনীতির লুঙ্গিতে ছিদ্র করবে, সেটা সারতে বছর লেগে যাবে। তাহলে বোঝাই যাচ্ছে, বাংলাদেশ যেভাবে চীনের দিকে ঝুঁকছে আর ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করছে, তার সরাসরি খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। চলুন তাহলে পুরো বিষয়টা বোঝা যাক, কিন্তু তার আগে ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এটা আপনাদের জন্য এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেক উপকার হয়। এবার আসি বাংলাদেশের নতুন সরকারের দিকে। গত কয়েকদিনে তাদের আচরণ দেখে মনে হচ্ছে যেন ভারতের কোনো প্রয়োজনই নেই, অথচ আসল খেলাটা হলো এই সরকার পুরোপুরি চীনের সাপোর্টে দাঁড়িয়ে গেছে। যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, তখন সবসময় ভারতের পাশেই ছিলেন, মানে এটা এক ধরনের পাওয়ার শিফট। শেখ হাসিনা সরে যাওয়ার পর পাকিস্তান খুশি, আর চীন সুযোগ নিচ্ছে তাদের পুরনো স্বপ্ন, বাংলাদেশে নৌঘাঁটি বানানোর প্ল্যান আবার সামনে টেনে আনার। ভাবুন তো, শেখ হাসিনা তখন স্পষ্ট করে চীনকে সতর্ক করেছিলেন যে সব পার্টনারশিপ ভারতের সঙ্গেই হবে, চীনের ঢোকার কোনো জায়গা নেই। কিন্তু নতুন সরকারের ঝোঁক দেখে মনে হচ্ছে ভবিষ্যতে বাংলাদেশ চীন একসঙ্গে নৌ কার্যক্রম শুরু করতে পারে। স্ট্যাটিস্টিক্সও এই কথা প্রমাণ করছে। আজকের দিনে বাংলাদেশে চীনের বিনিয়োগ দাঁড়িয়েছে প্রায় ছাব্বিশ বিলিয়ন মার্কিন ডলার, যার মধ্যে শুধু অবকাঠামো আর বন্দর প্রকল্পেই প্রায় দশ বিলিয়ন ডলার ঢুকেছে। অন্যদিকে ভারত বাংলাদেশ দ্বিপক্ষীয় বাণিজ্য সম্পর্ক এখনও যথেষ্ট বড়। দুই হাজার চব্বিশ সালে দুই দেশের দ্বিপক্ষীয় ট্রেড প্রায় পনেরো বিলিয়ন ডলার হলেও ভারতের আমদানি রপ্তানির অংশ এখন ধীরে ধীরে কমছে, মানে চীনের প্রভাব বাড়ছে, ভারতের অংশ কমছে।
ইকোনমিক টাইমসের রিপোর্ট বলছে, বাংলাদেশের নতুন হোম অ্যাডভাইজারের সঙ্গে ভারতের একাধিক সংঘাত হয়েছে। মানে একেবারে পরিষ্কার, এই সরকার শুধু পলিসি পাল্টাচ্ছে না, বরং গোটা সম্পর্কের মানচিত্রটাই বদলিতে চাইছে। ভারত একদিকে শান্তি রাখার চেষ্টা করছে, অন্যদিকে বিএনপি পার্টি, যারা এখন ক্ষমতায় আছে, তারা আবার পুরনো বিতর্কিত ইস্যুগুলো গরম করছে। ভাবুন তো, শেখ হাসিনা এখন ভারতে আছেন, আর বিএনপি প্রকাশ্যে অভিযোগ করছে, চাপ দিচ্ছে ভারত থেকে যেন তাকে ফেরত পাঠানো হয়। কিন্তু পরিস্থিতি এতটাই খারাপ যে এই মুহূর্তে ভারত তাকে ফেরত পাঠানোর মতো অবস্থায় নেই। তাহলে আসল প্রশ্ন দাঁড়াচ্ছে, বাংলাদেশ কি ইচ্ছে করেই ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করছে? কারণ তাদের প্রতিটি পদক্ষেপই সরাসরি চীনের দিকে ঝুঁকছে, আর এখান থেকেই খেলাটা আরও বেশি বিপজ্জনক হয়ে উঠছে। কারণ ফুড সিকিউরিটির ব্যাপারে এলে বাংলাদেশ পুরোপুরি ভারতের উপর নির্ভরশীল। একথা জেনে অবাক হবেন যে বাংলাদেশে যেসব জিনিস সবচেয়ে বেশি আমদানি হয়, ডাল, গম, চাল, চিনি, পেঁয়াজ, আলু, মশলা, ফল, সবজি, এর প্রায় সত্তর শতাংশেরও বেশি ভারতের দিক থেকেই আসে। মানে খাবার দাবারের বাজারে ভারতকে ছাড়া বাংলাদেশ প্রায় অচল। কিন্তু গত কয়েক বছরে চিত্রটা পুরো পাল্টে গেছে। একসময় বাংলাদেশ আলুর উৎপাদনে নিজেকে আত্মনির্ভর ভাবত, এখন নিজের দেশের মানুষকে আলু ঠিকমতো জোগাড় দিতে পারছে না। এর পেছনে কারণ হল অর্থনীতিতে একটার পর একটা ধাক্কা, মূল্যস্ফীতি, রাজনৈতিক উত্তেজনা, অস্থির সরকার, সব মিলে কৃষিখাত একেবারে ভেঙে পড়েছে। অন্যদিকে ভারত ঠিক উল্টো পথে চলছে। আজ ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আলু উৎপাদক। বছরে প্রায় পাঁচ কোটি টনেরও বেশি আলু উৎপাদন হয়। শুধু তাই নয়, ভারত তার প্রতিবেশী দেশগুলো নেপাল, ভুটান, শ্রীলঙ্কা আর বাংলাদেশকে সবচেয়ে কম দামে আলু এক্সপোর্ট করে, কারণ কাছাকাছি দেশ হওয়ায় ট্রান্সপোর্ট খরচও অনেক কম। তাই বাংলাদেশ এতদিন ভারতীয় আলু খুব সস্তায় পেত। কিন্তু এখন ছবিটা বদলে গেছে। ভারতের সাপ্লাই কমতেই বাংলাদেশের বাজারে যেন ভূমিকম্প নেমে এসেছে। আলুর দাম প্রায় দ্বিগুণ হয়ে গেছে। এখন প্রতি কেজি পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত উঠেছে। শুধু আলু নয়, পেঁয়াজও বাজার থেকে প্রায় উধাও হয়ে গেছে। মানুষ দিশেহারা। এর আগেও ভারত তিনবার বাংলাদেশে আলু এক্সপোর্টে ব্যান দিয়েছিল, দু হাজার চোদ্দ, দু আর দু হাজার কুড়ি সালে। তখন বাংলাদেশের অনুরোধে আবার চালু করা হয়েছিল। কিন্তু এবার ব্যাপারটা অন্যরকম, কারণ ভারতের ফোকাস এখন ইউরোপিয়ান মার্কেটে। ইতালি, জার্মানি আর ইউরোপের অনেক দেশ ভারতীয় আলু কিনতে প্রস্তুত, কারণ কোয়ালিটি ভালো আর দামও অন্য দেশের তুলনায় কম। মানে এবার পরিষ্কার, ভারত যদি বাংলাদেশে সাপ্লাই বন্ধও করে দেয়, ভারতের ফুড সিকিউরিটিতে কোনো সমস্যা হবে না, বরং ভারতের এক্সপোর্ট আরও বাড়বে। এখন বড় প্রশ্ন হল, যদি বাংলাদেশ ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করতেই থাকে, তাহলে তার অর্থনীতিতে এর প্রভাবটা কতটা গভীর হবে? আসল সত্যি হল, বাংলাদেশের নতুন সরকার বিপজ্জনক খেলা খেলছে। তারা চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে ভাবছে ভারতকে চাপ দিতে পারবে, কিন্তু পরিস্থিতি একেবারে উল্টো।
কারণ আজকের ভারত সেই ভারত নয় যে কারো চাপে নীতি পাল্টাবে। আজ ভারত এক গ্লোবাল ফুড পাওয়ার। বিশ্বের সব জায়গায় ভারতীয় আলু, মশলা, ফল আর ডালের চাহিদা দ্রুত বাড়ছে। তাই ভারত চাইলে সহজেই প্রতিবেশীদের সাপ্লাই বন্ধ করতে পারে, আর তবুও তার এক্সপোর্ট আগের চেয়ে আরও বেশি বাড়বে। এখন ভাবুন তো, যদি এই সাপ্লাই দীর্ঘদিন বন্ধ থাকে, বাংলাদেশে মূল্যস্ফীতি কতটা বাড়তে পারে? মানুষ তো এখনই হাঁপাচ্ছে। আলু আর পেঁয়াজের দাম ডবল হয়ে গেছে। যেখানে আগে পঁচিশ তিরিশ টাকায় আলু মিলত, আজ বাজারে সেটা পঞ্চাশ ষাট টাকার নিচে পাওয়া যায় না। পেঁয়াজও একইভাবে প্রায় একশো টাকা কেজিতে উঠেছে। যদি এই ধারা চলতেই থাকে, বাংলাদেশের রাজনীতিতে আরও অস্থিরতা আসা একেবারে নিশ্চিত। আর এই সুযোগটাই চীন চাইছে। তারা চায় বাংলাদেশ পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে চলে যাক, শুধু বাণিজ্য নয়, সামরিক দিক থেকেও। চিন্তা করুন, যদি চীন বাংলাদেশে নৌঘাঁটি বানিয়ে ফেলে, তাহলে দক্ষিণ এশিয়ায় তাদের উপস্থিতি কতটা বেড়ে যাবে? এটা কি ভারতের জন্য বিপদের ঘণ্টি নয়? অবশ্যই। আর ভারতও চুপচাপ বসে থাকবে না। এমন কোনো পদক্ষেপ ঠেকাতে কূটনৈতিক থেকে শুরু করে স্ট্র্যাটেজিক সব চালই চালাবে। তাই এখন দেখার বিষয় হল, আগামী মাসগুলোতে ভারত বাংলাদেশ সম্পর্ক কোন পথে যাবে। বাংলাদেশ কি বুদ্ধি করে আবার ভারতের সঙ্গে সম্পর্ক মেরামত করবে, নাকি চীনের পাশে দাঁড়িয়ে সরাসরি ভারতকে চ্যালেঞ্জ দেবে? আর একটা কথা মনে রাখা দরকার, ইতিহাস সাক্ষী, স্বাধীনতার লড়াই হোক বা অর্থনৈতিক সংকট, ভারত সবসময় বাংলাদেশের পাশে থেকেছে। কিন্তু এবার যদি বাংলাদেশ ভারতকে চোখ দেখাতে চায়, ভারতও শক্ত পদক্ষেপ নিতে দেরি করবে না। তাহলে আপনার কি মনে হয়, বাংলাদেশের অর্থনীতি কি আগামী দিনে ঘুরে দাঁড়াতে পারবে? ভারতের সঙ্গে তাদের সম্পর্ক কি আবারও জোড়া লাগবে, নাকি বাংলাদেশ পুরোপুরি চীনের পাশে দাঁড়িয়ে নিজের দেশটাকে সম্পূর্ণ ধ্বংসের দিকে নিয়ে যাবে? আপনাদের মতামত আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ এই ইস্যু শুধু দুই দেশের নয়, পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতি আর ফুড সিকিউরিটির উপর প্রভাব ফেলতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দিন আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অল করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।